দরজা বন্ধ করতেই বাবু চমকে ওঠে। টাওয়েল দিয়ে কোন রকম ইজ্জত ঢেকে বাবু বলল, তুই বাথরুমে কি করতে এসেছিস? দেখতে পাচ্ছিস না আমি গোসল করছি? ইভা বাবুর কাছে গিয়ে বলল, দেখতে পাচ্ছি বলেই তো তোমার সাথে গোসল করতে এসেছি। ইভার কথা শুনে বাবুর মাথায় রক্ত উঠে যায়। বাবু মনে মনে ভাবতে লাগলো, মুটকির মুটকি, খুব বেডিগিরি করছিস, কোন রকম এখান থেকে বেরোতে পারলে তোর মাথার একটা চুলো থাকবে না। বাবুকে স্তব্ধ থাকতে দেখে ইভা বলল, কি হলো, থমকে গেলে যে? বাবু নিজেকে কন্ট্রোল করে বলল, আমার সাথে গোসল করবি মানে? তুই বুঝতে পারছিস কি বলছিস এসব? বাসার কেউ যদি জানতে পারে মানিজ্জত সব শেষ হয়ে যাবে আবার। ইভা বলল, আরে কিচ্ছু হবে না, চলো গোসল করি। বাবু চিৎকার দিয়ে বলল, তুই এখান থেকে যাবি নাকি মাকে ডাক দিব? বলে যখন মা বলে চিৎকার দিতে গেল বাবু, তখনই ইভা তার পরনে থাকা টি শার্টটি বাবুর দিকে ছুঁড়ে মেরে বলল, ফুপু আম্মাকে তুমি ডাকবে কেন? আমি নিজেই ডেকে বলছি, তুমি আমাকে বাথরুমে একা পেয়ে যা ইচ্ছা তাই করছো। ইভার কথা শুনে বাবু চমকে উঠে বলল, কি কি বলছিস এসব? আমি তোকে কি করতে চেয়েছি মানে? ইভা বলল, তুমি আমাকে নোংরামি করতে চাচ্ছ আর কি। বাবু বলল, আমি তোকে কখন বললাম এসব কথা? ইভা একটা হাসি দিয়ে বলল, তুমি বলনি, বাট আমি ফুপুকে বানিয়ে বানিয়ে বলবো। বলে ইভা ফুপু বলে ডাক দিতে থাকে। এমন সময় বাবু ইভার মুখ চেপে ধরে বলল, মাকে ডাকতে হবে না, আমি যাচ্ছি, তোর গোসল শেষ হলে তারপর আমি গোসল করব। বাবু চলে যেতে চাইলে ইভা আবারও ফুপু ফুপু বলে ডাকতে লাগলো। বাবু থমকে গিয়ে বলল, এখন আবার মাকে ডাকছিস কেন? ইভা বলল, আজকে থেকে আমার কথা মতো না চললে আমি ফুপুকে সব বলে দিব। বাবু বলল, কি বলে দিবি? আমার অপরাধটা কি? এই যে তুমি আমাকে বাথরুমে একা পেয়ে নোংরা নোংরা কথা বলছো। ইভার কথা শুনে বাবু ভ্যাবাচাকা খেয়ে গেল। রাগে কি করবে কিছুই বুঝতে না পেরে ভেজা কাপড়ে বাথরুম থেকে বেরিয়ে গেল। খাবার টেবিলে খেতে বসেছেন বাবুর মা ইমা বেগম, ছোট বোন রোশনি ও ইভা। বাবুর মা ইমা বেগম বলল, দেখ বাবু, আমি আর ঘরের কাজ করতে পারবো না, আমার বয়স হয়েছে, এত মেয়ে দেখাচ্ছি তোর একটা মেয়েও পছন্দ হচ্ছে না, আমি তো আর মেয়ে অর্ডার করে বানাতে পারবো না তোর জন্য, তাই এখন থেকে বাসার সব কাজ তোকেই করতে হবে। বাবু বলল, মা, প্রতিদিন খেতে বসে তোমার বিয়ে বিয়ে কথাটা শুনতে আর ভালো লাগে না, খেতে বসেছি, দুটো ভাত শান্তিতে খেতে দাও। এমন সময় ইভা বলে উঠল, ফুপু আম্মা, বাবু ভাই তো বুড়ো হয়ে যাচ্ছে, বুড়ো বেটাকে কে বিয়ে করবে? তাছাড়া আমার কিন্তু 18 বছর পূর্ণ হয়ে গেছে। এমন সময় পাশ থেকে মমিন খান বলে উঠল, মামুনি, আমি তোমার ফুপিকে সেটাই বলেছি, আগে তোমার একটা বিয়ে শাদীর ব্যবস্থা করে তারপর না হয় বাবুকে বিয়ে করাই। ইমা বেগম চিৎকার দিয়ে বলে উঠল, বাসার কাজ তো আর তোমার করতে হয় না, আজকে থেকে আমি বাসার একটা কাজও করতে পারবো না, তোমরা বাপ ছেলে মিলে বাসার যাবতীয় কাজ করবে, এই বলে দিলাম। বলে ইমা বেগম হনহন করে খাবার টেবিল থেকে চলে গেল। মমিন খান ফিস ফিস করে বলতে লাগলো, বয়স হয়েছে, কয়েকদিন পর ছেলে মেয়ে বিয়ে দিবে, এখনো তার আগের স্বভাবটাই যায়নি। রোশনি পড়া টেবিলে পড়তে বসেছে। ইভা রোশনিকে পড়া বোঝাচ্ছে। ইভা থাকায় রোশনির আলাদা করে প্রাইভেট পড়তে হয় না, এক কথায় বলা যায় ইভা রোশনির হোম টিউটর। এমন সময় বাবু এসে রোশনিকে বলল, কিরে রোশনি, পড়ালেখার খবর কি? ঠিকমতো পড়ালেখা করছিস নাকি তোর ম্যাডামের সাথে থেকে তুইও বাদরামি শিখছিস? ইভা বলল, কি বললা তুমি? আমি ওকে বাদরামি শেখাচ্ছি? দাঁড়াও, আমি বাথরুমের কথা এক্ষুনি ফুপু আম্মাকে বলে দিচ্ছি। বাবু বলল, দেখ ইভা, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, এর পরিণাম কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। ইভা একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে, আমি দেখে নিব তুমি কি করতে পারো, এখন এখান থেকে যাও, রোশনির পড়ার ডিস্টার্ব হচ্ছে। ইভার কথা শুনে বাবু মনে মনে ভাবলো, আমাকে ব্ল্যাকমেল করছিস ইভা, তুই আমাকে এখনো চিনতে পারিসনি, এর পরিণাম তুই হারে হারে টের পাবি। এমন সময় রোশনি বলল, ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো, এখন যাও তো, আমার অনেক পড়া বাকি আছে। বাবু আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। ইভা রোশনিকে পড়া বোঝাতে ব্যস্ত হয়ে পড়ল। মমিন খান বেডরুমে শুয়ে আছেন, পাশে বসে মাথায় হাত বোলাচ্ছেন ইমা বেগম। দুজনকেই বেশ হাসি খুশি দেখাচ্ছে। এমন সময় মমিন খান শোয়া থেকে উঠতে উঠতে বলল, আচ্ছা বাবুর মা, একটা বিষয় খেয়াল করেছো? ইমা বেগম অবাক হয়ে বলল, কোন বিষয়ের কথা বলছো তুমি? মমিন খান বলল, তোমার ভাইয়ের মেয়ে ইভা দেখতে দেখতে চোখের সামনে কত বড় হয়ে গেছে। মমিন খানের মুখে ভাইয়ের কথা শুনে ইমা বেগমের মুখটা মলিন হয়ে গেল। ইমা বেগমকে কোলে পিঠে করে বড় করেছিল ইভার বাবা। ইমা বেগমও ভাইকে অনেক ভালোবাসত। ইমা বেগমের বিয়ের কয়েক বছর পর ভাইকে ছাড়া থাকতে পারেনি। বাবুর জন্মের পর আস্তে আস্তে কিছুটা স্বামীর সংসারের দিকে মনোযোগী হন ইমা বেগম। ইভার বয়স যখন 3 বছর তখন সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান ইভার বাবা। ভাইয়ের কথা মনে পড়তেই ইমা বেগমের দু চোখ জলে ভিজে গেল। মমিন খান সান্ত্বনার স্বরে বলল, দেখো বাবুর মা, তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো। ইমা বেগম চোখের জল মুছতে মুছতে বললেন, হ্যাঁ বলো, কি বলতে চাও? মমিন খান ইমা বেগমের কাঁধে হাত দিয়ে বললেন, ইভাকে আমাদের ঘরের পুত্রবধূ বানালে কেমন হয়? মমিন খানের মুখে কথাটা শোনা মাত্রই ইমা বেগমের মুখটা আনন্দে ছলছলিয়ে উঠল। ইমা বেগম বলল, তুমি ঠিকই বলেছ, আমি তো এই বিষয়টা কখনো ভাবিনি। তারপর আবারও তারা গল্পের মাঝে হারিয়ে গেল। বাবু বেডরুমে শুয়ে আছে। এমন সময় বেডরুমে প্রবেশ করলো ইভা। ইভা বেডরুমে প্রবেশ করে দরজা লক করে আস্তে আস্তে বাবুর দিকে এগিয়ে গেল। ইভাকে দেখে বাবু উঠে বসলো। তুই আমার রুমে কেন এসেছিস? যা এক্ষুনি রুম থেকে বের হয়ে যা। ইভা বলল, বের হয়ে যাবো মানে? আমি তো যাওয়ার জন্য আসিনি, তাহলে কেন এসেছিস? ইভা বলল, তুমি না আসলে একটা বোকা। 18 বছরের একটা সুন্দরী নারী নিজের হাতে দরজা বন্ধ করে রুমে কেন আসে বোঝো না? ইভার কথা শুনে বাবুর মাথা ঘুরে গেল। কত বড় বেহায়া হলে এই ধরনের কথা বলতে পারে, তাও আবার আপন ফুফাতো ভাইয়ের সাথে। বাবু বলল, তুই এখান থেকে যাবি নাকি পিঠের উপর খাবি বল? ইভা বলল, আহম্মকের মতো কথা বলো না তো, এতটা সঙ্গোপনে এসেছি শুধুমাত্র তোমার আদর নেওয়ার জন্য, পিঠের উপর খাবার জন্য না। বাবু চিৎকার দিয়ে বলল, বেয়াদব মেয়ে, কানের নিচে একটা দেব, দেখবি সারা জীবনের জন্য ঠিক হয়ে যাবে। ইভা বলল, আমি চোখ বন্ধ করেছি, দাও আমাকে একটা চুমু দাও। বাবু ইভার পাগলামি দেখে মা মা বলে ডাকতে লাগলো। সাথে সাথে ইভাও ফুপু আম্মা ফুপু আম্মা বলে ডাক দিল। বাবু অবাক হয়ে বলল, তুই আম্মাকে ডাকছিস কেন? ইভা বলল, তুমি আমাকে দরজা বন্ধ করে বাজে কাজ করতে চাচ্ছ, তাই আমি ফুপু আম্মাকে ডাকছি বলার জন্য। বাবু বলল, মানে কি এসবের? আচ্ছা তুই সত্যি করে বলতো তুই কি চাচ্ছিস? ইভা একটা হাসি দিয়ে বলল, আমি চাচ্ছি তুমি আমাকে এখন একটা চুমু দাও। বাবু বলল, জীবনেও দিব না। ইভা বলল, তাহলে আমি ফুপু আম্মাকে ডাক দিচ্ছি। বাবু চমকে উঠে বলল, না না, ডাক দিতে হবে না, তাহলে আমি চোখ বন্ধ করছি, তুমি সুন্দর করে একটা চুমু দাও। ইভা চোখ বন্ধ করে বাবুকে ইশারা দিল চুমু দেওয়ার জন্য। বাবু কোনো উপায় না পেয়ে নিজের ইজ্জত বাঁচাতে ইভার কথা মতো ইভার গালে একটা চুমু দিল। বাবু একটি রেস্টুরেন্টে বসে আছে, সাথে আছে তার বন্ধু সাইফুল ও প্রিয়া। সাইফুল বলল, প্রিয়া, আমাদের মনে হয় বাবুর বিয়েটা খাওয়া হবে না, মেয়ে দেখতে দেখতে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। প্রিয়া বলল, আর কদিন পর মেয়েও দেখতে পাবে না। প্রিয়া বলল, মেয়ের বাড়ির লোকেরা বলবে এই বুড়োর কাছে আমাদের মেয়ে বিয়ে দিব না বলে প্রিয়া আর সাইফুল হাসতে হাসতে ভেঙে পড়ল। তাদের হাসি দেখে বাবু রাগান্বিত স্বরে বলল, তোরা আছিস বিয়ে নিয়ে, এদিকে আমার জীবনের দফা রফা করে দিচ্ছে আমার মামাতো বোন ইভা। সাইফুল বলল, ইভা আবার তোর সাথে কি করলো? তারপর বাবু সাইফুল ও প্রিয়াকে সবকিছু খুলে বলল। বাবুর মুখে সব শুনে প্রিয়া বলল, মেয়েটা তোকে পছন্দ করে মনে হয়। সাইফুল বলল, চোখের সামনে বউ রেখে সারা দেশে বউ খুঁজছিস। বাবু বলল, আরে তোরা কি বলছিস এসব, ওর বয়স সবেমাত্র 18+ হয়েছে, ওর সাথে আমার কি করে যায়? প্রিয়া বলল, যাবে যাবে, আর তাছাড়া এ বয়সে এসে মেয়ে পাবে কোথায়? প্রিয়ার কথা শুনে বাবু ধমক দিয়ে বলল, এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে আমি বুড়ো হয়ে যাচ্ছি, আর তোরা দিন দিন জোয়ান হচ্ছিস। একটা প্রবলেম সলভ করার জন্য তোদেরকে ডেকেছি, উল্টো এখন তোরাই প্রবলেম ক্রিয়েট করছিস।
বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। সাইফুল আর প্রিয়া বাবুর চলে যাওয়ার দিকে চেয়ে হাসতে লাগলো। বাবু বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। এমন সময় ইভা এসে বাবুর পেছনে দাঁড়ালো। ইভাকে দেখে বাবুর হাতে থাকা সিগারেটটা ফেলে দিয়ে বলল, কি হলো, তুই এখনো ঘুমোসনি? ইভা হা না কোনো উত্তর না দিয়ে বলল, তুমি সিগারেট খাও? বাবু বলল, খাই, তবে বেশি খাই না, এই ধর সারাদিনে একটা বা দুটার বেশি না। ইভা গম্ভীর হয়ে বলল, আজকের পর থেকে আর কখনো সিগারেট খাবে না। কেন খাবো না? জানো না সিগারেট খেলে ক্যান্সার হয়, লিভার নষ্ট হয়? তাই বললাম আজকের পর থেকে আর কখনোই সিগারেট খাবা না। বাবু একটা হাসি দিয়ে বলল, প্রতিদিন খাবো, এখন থেকে বেশি বেশি খাবো। কি? দাঁড়াও, তাহলে আমি ফুপু আম্মাকে আর ফুপাকে বলে দিব যে তুমি সিগারেট খাও। এবার কথা শুনে বাবু মনে মনে ভাবতে লাগলো, কি এক যন্ত্রণার মাঝে পড়লাম, কিছু হতে না হতে মা বাবার কাছে বলে দিবে বলে হুমকি দেয়। এর একটা ব্যবস্থা না করলে আবার ঘাড়ে চড়ে বসবে। দাঁড়া, এবার তোর একটা ব্যবস্থা করবই। ইভা বলল, কি হলো, কিছু বলছো না যে? আমি কি ফুপু আম্মাকে বলবো নাকি তুমি সিগারেট খাওয়া ছেড়ে দিবে? বাবু বাধ্যগত ছেলের মতো বলল, সিগারেট খাওয়া ছেড়ে দেবো, তোর কষ্ট করে আর আম্মু আব্বুর কাছে বিচার দিতে হবে না, যা গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। ইভা আর কোনো কথা না বাড়িয়ে বাবুর কথা মতো সেখান থেকে চলে গেল। ইভা বেডরুমে ঘুমিয়ে আছে। মধ্যরাতে ইভার রুমে চুপি চুপি প্রবেশ করলো বাবু। ইভা ঘুমে বেঘোর থাকার কারণে ইভার পণ্যের জামা কাপড় ঠিক নেই, বলতে গেলে অর্ধ হয়ে ঘুমিয়ে আছে ইভা। বাবু চুপি চুপি পকেট থেকে মোবাইলটা বের করে ইভার অর্ধনগ্ন শরীরটা ভিডিও করতে লাগলো। ইভার অর্ধনগ্ন শরীরটা ভিডিও করতে লাগলো। মনে মনে ভাবতে লাগলো, এবার দেখবো তোরা তো বাহাদুরি কোথা থেকে আসে। আজকের পর থেকে আমার কথা মতো না চললে এই ভিডিওগুলো দিয়ে আমি ওকে ব্ল্যাকমেল করব। ভিডিও করা শেষ করে সতর্কতার সহিত ইভার রুম থেকে বেরিয়ে আসে বাবু। বাবু রুমে এসে ভিডিওটা ভালো করে দেখে নিল। তারপর মোবাইলটা রেখে বাথরুমের দিকে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। ড্রয়িং রুমে বসে ইভা কান্না করছে। ইমা বেগম ইভাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। পাশের সোফাতে মমিন খান বসে আছে। রোশনি নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে মমিন খানের এক পাশে। এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো বাবু। বাবুকে দেখে মমিন খান দাঁড়িয়ে যায়। বাবু কিছু না বুঝে ওঠার আগেই মমিন খান বাবুর গালে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বললেন, হারামজাদা, তোকে আমি লেখাপড়া শিখিয়েছি অমানুষের মতো কাজ করার জন্য। বাবু বলল, বাবা কি হয়েছে, আমি আবার কি করলাম? এমন সময় ইমা বেগম বললেন, বাবু তুই এই কাজটা কি করে করতে পারলি? বাবু মমিন খান ও ইমা বেগমের কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না। বাবু আবারও বলল, আচ্ছা মা, আমি কি করেছি একটু খুলে বলো তো। এমন সময় রোশনি মোবাইলটা বাবুর হাতে দিয়ে বলল, এই ভিডিওটা তোমার ফেসবুক প্রোফাইল থেকে ইন্টারনেটে ভাইরাল হয়েছে। বাবু মোবাইলটা হাতে নিয়ে ভিডিওটা প্লে করতেই চমকে উঠল, এটা কি করে সম্ভব? এই ভিডিও তো তার মোবাইলে ছাড়া আর কারো কাছেই নেই, তাহলে এই ভিডিও ইন্টারনেটে আসবে কি করে? বাবু হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, কি করবে কিছুই বুঝতে পারছে না। বাবুর মনের মধ্যে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, এই ভিডিওটা তার প্রোফাইল থেকে কিভাবে আপলোড হলো? হঠাৎ বাবুর মনে পড়লো, সে যখন ভিডিওটা দেখা শেষ করলো, সে শেয়ার অপশনে ক্লিক করে ওকে করে। মোবাইলটা বিছানার উপরে রেখে ওয়াশরুমে চলে যায়। বাবুর শরীর কাঁপতে লাগলো, সে কিছুতেই কারো চোখের দিকে তাকাতে পারছে না। এমন সময় ইভা বলল, ভাইয়া আমি তোমাকে অনেক ডিস্টার্ব করেছি, কিন্তু কখনো তোমার ক্ষতি করিনি। ভালোবাসা তো কোনো অপরাধ না, নিজের অজান্তেই আমি তোমাকে ভালোবেসেছি। আজ তুমি আমার ভালোবাসার প্রতিদান দিলে আমার ইজ্জত দিয়ে। ইভার কথা শুনে বাবু স্তব্ধ হয়ে গেল, নিজেকে ধিৎকার দিতে লাগলো, কি করে সে পারলো এমন একটা ফুটফুটে সুন্দর মেয়ের জীবন নষ্ট করতে। এমন সময় মমিন খান বলল, বাবু বাবু তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। বাবু আর চুপ করে না থেকে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় ইভাকে পারবে বাবুকে ক্ষমা করতে, কিংবা বাবু যে কাজটি করেছে সে কাজটি কি ক্ষমা পাবার যোগ্য?